আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি মোহাম্মদ শাহ আলম, গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের youtubechannel Grameen Technology থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের জন্য যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। সেই ধারাবাহিকতায় আজকে আমি এই কানসাই মেশিন মেশিনটা খোলা, যেহেতু ট্রেনিং করে এই জন্য খোলাই থাকে। তো এই মেশিনের অসংখ্য ভিডিও আমি আপলোড করেছি, আপনারা দেখছেন অবশ্যই। তো আজকে আমি দেখাবো আমার একজন ছাত্র, সে একটা কমেন্ট করছে, কমেন্টের ভিত্তিতে আমি এই ভিডিওটা আজকে করতে যাচ্ছি। সেটা হইলো যে এইখানে যে এই যে এটা গিয়ার আছে, এখানে ছয়টা নাট থাকে, এখানে ছয়টা, এই দুই একটা দুইটা, এই ছয়টা নাট থাকে। এই ছয়টা নাটের কি কাজ সেইটা সে বুঝতে পারে নাই বিধায় আমি আজকে আবার বোঝানোর জন্য এই এই ছয়টা নাটের কি কাজ সেটা আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সেটা হইলো এই এখানে যে নাট আছে ছয়টা, এই ছয়টা নাটই আমি এখানে লাগাই দেখাবো কোন নাটের কি কাজ। তো এখানে এই যে এই যে এই যে গিয়ার, এটা হলো জয়েন্ট গিয়ার। এই জয়েন্ট গিয়ারের যেটা ছিদ্র আছে, ছিদ্রর ঠিক অপোজিটে যে নাট যে নাট দুইটা থাকে,
না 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 না, আবার আবার ভুল হয়েছে।
ছিদ্রর অপোজিটে যে নাট দুইটা থাকে সেই নাট দুইটাই আমার ফাইন্ড আউট হবে। এখানে এই যে এই যে গ্রুপ, এই শ্যাপে একটা গ্রুপ আছে, এই পাশে শ্যাপে আর একটা গ্রুপ আছে, এই দুইটা শ্যাপের গ্রুপ একসাথে থাকবে। তো আমি আর একটা থিওরি হইল, এইখানে যে ছিদ্র আছে, এই ছিদ্র থেকে ঠিক দুই নম্বর নাটটা, এই ছিদ্র থেকে এই ছিদ্রের পরে হইলো এক নম্বর নাট, তারপরে দুই নম্বর, এই যে দুই নম্বর নাট ধরে না যে এই যে এখানে যে ছিদ্রটা আছে, এই যে ছিদ্রটা আছে এখানে গিয়ারে যে ছিদ্রটা আছে, সেই ছিদ্রটা কোন নাটের কি কাজ সেই সেইটা আমি দেখাবো। আসলে এদিকে আমি ঘুরাই, এই যে ছিদ্র আছে, এই যে ছিদ্র, ছিদ্র পরে এদিকে ঘুরাইলে এই যে এটা হলো এক নম্বর নাট, এই দুইটা হলো এক নম্বর নাট, এবারে এইটা হলো দুই নম্বর নাট। আমি নাটটা নিয়ে আসি, এই দুই নম্বর নাট, এই দুই নম্বর নাটে এই যে এই শেপের যে একটা গ্রুপ আছে, এই গ্রুপে এখানে একটা নাট লাগবে, আর এই শেপের এখানে একটা শেপের আর একটা গ্রুপ আছে, এখানে এই নাট লাগবে। তো আমি এই পাশে আগে নাটটারে আমি গ্রুপটা আনি, দেখেন আমি গ্রুপটা, এই গ্রুপটা নিয়ে আসি। আমি একটা নাট এখানে আগে আপনাদেরকে লাগাই দেখাই।
এই নাটটা আমি এখানে লাগাইয়া এটা আমি টাইট দিয়ে দিলাম, যেহেতু এটা এই এখানে টাইট দিয়ে দিলাম। তো এখন আমার এইটা যদি ঘুরাইলে এখানে এইটা ঘুরবে, এই জয়েন্ট গিয়ারটা ঘুরবে। তো আমি এই যে এই যে ছিদ্র থেকে জয়েন্ট গিয়ার ছিদ্র থেকে এক এই দুই নম্বর নাটটা আমি এখানে এই এই পাশের ডাইন পাশের নাটটা এই গুরু এই শেপের গ্রুপে লাগাইলাম। আর বাম পাশের যে নাটটা আছে সেটাও এই শেপের এই যে এই পাশের শেপ আছে শেপের গ্রুপে লাগবে। তো এই এইটা আমি কিভাবে ঘুরাবো, এই গ্রুপটা কিভাবে আনবো, এখানে ধরে আমি এটা শেপটা ঘুরাইতে পারবো। এখানে এখন ঘুরাইলে শেপটা ঘুরবো। তো আমি এখানে গ্রুপটা শেপের গ্রুপটা এখানে আনবো। আপনারা দেখেন আমি শেপের গ্রুপটা এই এখানে এই যে গ্রুপ চলে আসে, তো এই গ্রুপে আমি এই নাটটা লাগাই। তো এখানে দুইটা নাট আমি গ্রুপে দুই পাশে দুইটা নাট আমি গ্রুপে লাগাইলাম। এটা হইলো, তাহলে জয়েন্ট গিয়ারটা আমার অ্যাডজাস্ট হয়ে গেল। তো প্রশ্ন হইল যে আরও যে চারটে নাট আছে সেই চারটে নাটের কাজটা কি? এখন কিন্তু মেশিন চলবে, এভাবে ঘুরাইলে মেশিন চলবে, কোনো সমস্যা হবে না। কিন্তু কথা হইল যে আরও চারটে নাট কেন? তো চারটে নাট হইল যে এখানে যে এই যে এখানে যে শেপ ঘুরে এ পাশে যে মেকানিজম আছে, এই মেকানিজমটা যদি সব নিয়মিত ঘুরানোর জন্য এই দুই নাটের উপর কোনো ভরসা থাকে না, যে কোনো মুহূর্তে লুজ হয়ে যেতে পারে। তো যেহেতু ভরসা থাকে না, এই জন্য বাকি যে আরও নাট চারটা নাট আছে, এই নাট দিয়ে এমনভাবে টাইট টাইট করে রাখার ব্যবস্থা এখানে হয়, ব্যবস্থা করা হয়, যার জন্য মেশিন যত স্পিডে ঘুরুক না কেন কোনো মতে যেন আর নড়াচড়া করতে না পারে। জয়েন্ট গিরে এখানে যদি নাট একটা লুজ হয়ে যায়, বাকিগুলো টাইট থাকলে আর কোনো মতে জয়েন্ট গিয়ার এখানে নাট লড়াচড়া করবে না, আর শ্যাপও আর লড়াচড়া করতে পারবে, ঘুরতে পারবে না, ঘুরতে সমস্যা হবে না। যার জন্য আমার ভালোভাবে টাইট করার জন্য বাকি চারটা নাট এখানে আমরা ভালো করে টাইট করে লাগাই দেবো। এই বাকি এই এই চারটে নাটের কাজ হইলো এইটাই। তো সুতরাং এইটা আপনারা এইভাবে চারটে নাট ভালো করে আটকিয়ে দিবেন, কোনো মতে লুজ যাতে আর কোনো সময় কোনো সময় চলার পথে কোনো মতে যাতে লুজ না হয়, সেইটাই আপনারা করবেন। তো আমি এটা লাগিয়ে দেই।
এই লাগিয়ে দিলাম। তাহলে আমার ছয়টা নাট আমি এখন লাগিয়ে দিলাম। এখন কখনো এই ছয়টা নাট যদি ভালো করে টাইট থাকে তাহলে এখানে বিভিন্ন মেকানিজম আছে, এই মেকানিজমগুলা যাতে কোনো মতে আর লুজ হইয়া ঘুরতে অসুবিধা হয় সেইটা যেন না হইতে পারে, এই জন্য এই ছয়টা নাট আমার এখানে কাজ করবে। দুইটা নাট থাকবে গ্রুপে, আর বাকিগুলা আমার শ্যাপটাকে ভালো করে টাইট করে আটকে রাখার জন্য এই নাট দুই চারটা নাট এখানে থাকবে। আর এই পাশে নাট ঘুরে ঘুরানোর পরে, খোলার পরে যখন আমি এই পাশে শ্যাপটা ঘুরাবো কীভাবে এখানে ধরে আমি ঘুরাইতে পারবো, যেটা আপনাদেরকে আমি দেখাইছি। আশা করি আমার এই ছয়টা নাটের কি কাজ বুঝতে পারছেন। আমরা গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে মেশিন মেকানিজের কাজ শিখাই, এভাবেই আমরা কাজ শিখাই। আপনারা যারা আসতে চান আসতে পারেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।